গত কয়েকদিন আগে হরিণঘাটার বিজেপির বিধায়ক অসীম সরকার বাবু যে কথা বলেছেন, সেই কথা দ্বারা এলাকায় হিংসা ছড়াতে পারে, দাঙ্গা হতে পারে, মারামারি হতে পারে, খুনোখুনি হতে পারে, এলাকা ধ্বংস হয়ে যেতে পারে মারামারি করে নিজেদের মধ্যে, সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার মতো বক্তব্য দিয়েছে। এতক্ষণ মমতা ব্যানার্জির উচিত ছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবক, অভিভাবিকা তো উনি, আমার অভিভাবিকাটা মাথায় রাখবেন, আমি ওনার চরম বিরোধী, কিন্তু আমার অভিভাবিকা মানতে আমি বাধ্য, কারণ মানুষের ম্যান্ডেটে উনি পৌঁছেছেন, উনি আমাদের সবার দায়িত্ব ওনার মাথায় অর্পণ করেছে মানুষ ভোট দিয়ে। তো ওনার উচিত ছিল এতক্ষণ ওনার নামে অভিযোগ দায়ের করে পুলিশ সুমোটো করে ওনাকে তুলে জেলের মধ্যে রাখা। আর একটা দৃষ্টান্ত তৈরি করতে পারলে দ্বিতীয় কেউ কোনো ধর্ম সম্পর্কে বাজে মন্তব্য করতে পারবে না। কিন্তু আমরা দেখলাম তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। আমি দু একটা দিন অপেক্ষা করছিলাম রাজ্য সরকার কি ব্যবস্থা গ্রহণ করে, কিন্তু ব্যবস্থা গ্রহণ করেনি। সেই ব্যবস্থা গ্রহণ করতে হচ্ছে কাকে? ভাঙড়ের বিধায়ককে। আমি লিখিত অভিযোগ এফআইআর করেছি অসীম সরকারের বিরুদ্ধে, তেনাকে প্রমাণ দিতে হবে তিনি যে কথা বলেছেন, একাধিক ধারাকে উল্লেখ করে আমি জানিয়েছি থানাকে, প্রশাসনকে জানিয়েছি কি কি হিংসা হতে পারে, কোন কোন সেকশনকে ভায়োলেট করেছে, বিএনএস এর কোন কোন সেকশন অনুযায়ী তার বিরুদ্ধে মামলা হওয়া দরকার, সমস্ত বিষয়টা উল্লেখ করেছি। মমতা ব্যানার্জি তার পুলিশের যে কাজটা করার দরকার ছিল, ভাঙড়ের বিধায়ক হিসাবে আমি সে কাজ করেছি। এরপরেও যদি ব্যবস্থা গ্রহণ না করে, আমি আপনাদের জানিয়ে দিতে চাই, আমি আইনের দ্বারস্থ হব, কোর্টের মাধ্যমে এটা আমি বোঝাপড়া করে নেব। কারণ সংবিধান যেখানে ধর্মচারণের স্বাধীনতা দিয়েছে, ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছে, ধর্মীয় কাজকর্ম করার স্বাধীনতা দিয়েছে, সংবিধান কোনো জায়গাতে অন্য ধর্মকে নিয়ে কুরুচিকর মিথ্যা অভিযোগ, যে অভিযোগ তুললে ধর্মে ধর্মে আঘাত লাগতে পারে, হিংসা ছড়াতে পারে, এই ধরনের কথা বলার স্বাধীনতা দেয়নি। ফ্রিডম অফ স্পিচের স্বাধীনতা দিয়েছে, কিন্তু ফ্রিডম অফ স্পিচের নামে কোনো ধর্মকে নিয়ে, কোনো মানুষকে নিয়ে, কোনো জাতকে নিয়ে, কোনো ঠাকুরকে নিয়ে, কোনো দেবতাকে নিয়ে, কোনো যিশুকে নিয়ে, কোনো বিষয়কে নিয়ে অশ্লীল মন্তব্য, মিথ্যা মন্তব্য, যেই মন্তব্য দ্বারাই সমাজে বিশৃঙ্খলা হতে পারে, এই বলার স্বাধীনতা কিন্তু নাই। তাই যদি প্রশাসন এর বিরুদ্ধে, মমতা ব্যানার্জি যদি এই অসীম সরকারের বিরুদ্ধে ব্যবস্থা না গ্রহণ করে, তার বিরুদ্ধে আমি প্রয়োজনে আদালতে যাব, মামলা করব এবং আইনের মাধ্যমে বুঝে নেব। কিন্তু প্রশ্ন আমার এখানে, প্রশ্ন এখানে, আমাকে কেন যেতে হবে? কেন সাধারণ মানুষকে রাস্তায় নামতে হবে? সরকার তাহলে কাজ কি?
সরকারের কাজটা কি? এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য যারা করছে তাদেরকে আইনত ব্যবস্থা করা। তবে একটু জানিয়ে দিতে চাই, শুধু অসীম সরকার নয়, কালকে কেউ যদি হিন্দু ধর্মকে নিয়ে, খ্রিস্টান ধর্মকে নিয়ে, দেবত্ব সম্পদ দেবদেবীকে নিয়ে বা কোনো বিষয়ে যদি এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করে, আপনাদের আমি বলে যাই, ভাঙড়ের বিধায়ক হিসাবে তারও বিরুদ্ধে আমার আইনি লড়াই থাকবে, কলমের লড়াই জারি থাকবে, তাকেও ছেড়ে কথা বলবো না। শুধু মুসলিম সমাজকে বলেছে বলে, তাই কোরআন শরীফকে বলেছে বলে অভিযোগ দায়ের করেছে এটা নয়। আমি ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের বিধায়ক থেকে আজকে আপনারা ভাঙড়ের বিধায়ক মানুষের দায়িত্ব দিয়েছেন, রাজ্যের বিধায়ক আজকে বানিয়ে দিয়েছেন, রাজ্যে ছুটতে হচ্ছে। আপনারা দেখেছেন আমি বিদ্যুৎ মন্ডল, সে একজন দলিত বাড়ির ছেলে, তাকে খুন করা হয়েছিল, তার বাড়ি পৌঁছে গিয়েছিলাম। রুমা রায়ের বাড়িতে পৌঁছেছিলাম, আদিবাসীদের বাড়ি ঘর তো জ্বালিয়ে দিয়েছিল চোপড়াতে, সেখানে পৌঁছেছিলাম। আনিসের বাড়ি পৌঁছেছিলাম, বগটুইয়ে 11 জন মুসলমানকে খুন করলো, তার বাড়ি পৌঁছেছিলাম। আমি জাত ধর্ম বর্ণ দেখি না। তাই অসীম সরকার আজকে কোরআন শরীফ নিয়ে বলেছে বলে আমি শুধু তার বিরুদ্ধে মামলা করে ক্ষান্ত হব না। এই বার্তা আমি দিতে চাই, আগামী দিনে যদি কেউ, আজকের পর থেকে যদি কেউ কোনো ধর্ম নিয়ে, কোনো জাত নিয়ে, ধর্মগ্রন্থ নিয়ে মিথ্যাচার ছেড়কার করে, তাকেও ছাড় হবে না, আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে। কিন্তু আমার প্রশ্ন থেকে যাচ্ছে এখানে, রাজ্য প্রশাসন কি করছে, রাজ্য সরকার কি করছে? Naushad Siddiqui fake ST SC certificate বাতিল করতে হবে, রাস্তায় নামলে ধরে জেলে ভরে দিচ্ছ। ওয়াকাফ সম্পত্তি বাঁচাতে হবে, রাস্তায় নামলে ধরে জেলে ভরে দিচ্ছ। ওবিসি সার্টিফিকেটে পুনর্বহাল করতে হবে বললে রাস্তায় নামলে ধরে জেলে ভরে দিচ্ছ। এসআইআর নিয়ে নাগরিক হয়রানি বন্ধ করতে হবে বললে রাস্তায় নামলে ধরে জেলে পুরে দিচ্ছ। কৃষকদের স্বার্থে রাস্তায় নামলে ধরে জেলে দিয়ে দিচ্ছ। আর এই ভাঙড়ে ওয়াকাফ নিয়ে আন্দোলন করার জন্য মিথ্যা 3000 ছেলের মামলা দিয়ে দিলে। আমরা তো কেউ দোষের সাথে যুক্ত নয়। আমরা তো কি বলছি, ক্যামেরা সিসিটিভি ফুটেজ বার করো, গাড়িতে কেউ আগুন লাগিয়েছে তাকে দেখে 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 ধরো। সব ভিডিও পাবলিশ করলো, সিসিটিভি গাড়িতে আগুন লাগাবার ভিডিও পাবলিশ করেছে, ভিডিও আছে। মমতা ব্যানার্জির নির্দেশ হয়নি তাই জন্য পুলিশ পাবলিশ করেনি। পুলিশের কিচ্ছু করার নেই, আমি পুলিশের বিরুদ্ধে নয়, এনাদের কিচ্ছু করার নেই। মমতা ব্যানার্জি যা নির্দেশ দেবে সেই নির্দেশ অনুযায়ী এনাদের চলতে হবে। তো এরা পাবলিশ করেনি, একটা ভিডিও পাবলিশ করলো নাকি কোথাও মারামারি হচ্ছিল সেটা, গাড়িতে আগুন লাগালো সেই ভিডিওটা দেখাও না একটু, কে লাগালো, কাদের লোক লাগালো, মিনাখা থেকে লোক আসছিল না ক্যানিং পূর্ব থেকে এসেছিল না হাড়োয়া থেকে এসেছিল, সব আমরা কম বেশি খোঁজ নিয়েছি, কিন্তু ফুটেজ আমাদের কাছে নাই। যারা লোক পাঠাচ্ছে তারাও তো ভালোবাসার মানুষ, এক কোনো না কোনো দিক থেকে জয়েন্ট তো আছে। তাহলে কত নামে 3000 ছেলের নামে মিথ্যা মামলা দিয়েছে, সব জামিন আমরা করিয়েছি যাদেরকে অ্যারেস্ট করেছিল। আর আমার নামে 5টা মামলা দিয়ে দিল। আমি কি সেই দিন ভাঙড়ে ছিলাম? আমি ছিলাম কোথায়?
আমি ছিলাম শিয়ালদা থেকে একটা র্যালি নিয়ে যাওয়ার কথা, আমাদের মাঝপথে আটকে দিল, আমরা রামলীলা ময়দান অব্দি গেলাম। একটা ওই র্যালিতে একটা কোনো ইনসিডেন্ট ঘটেছিল বাজে? তাহলে আমি শান্তিপূর্ণ করে নিয়ে গেছি, এখানেও শান্তিপূর্ণ হতো, আপনারাই লোক লাগিয়ে দিয়ে অন্যায় করলেন। তাহলে এই মমতা ব্যানার্জি যখন ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে যাচ্ছে, তাদের নামে মিথ্যা মামলা দিয়ে জেলে রাখছে। আর সেই মমতা ব্যানার্জির আমলে পশ্চিম বাংলায় কোরআন শরীফকে অবমাননা করছে, ধর্মগ্রন্থকে অবমাননা করছে, সংবিধানকে আঘাত দিচ্ছে, তার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না। কোন জায়গায় আমার মনে হচ্ছে না মিলে মিশে চলার চেষ্টা করছে, কোন জায়গায় এটা তুমি রাখো ওটা আমি রাখবো, এই চলছে। তবে একটা কথা ভাই, রাজনৈতিক পরিচয় আছে, থাকবে আলাদা, সেটাতে কোনো কনসিডার আমি করতে বলছি না, কিন্তু একটা জায়গায় আমাদের পরিচয় এক থাকা দরকার। যে কোনো ধর্মের বিরুদ্ধে কথা বললে, সে ইসলাম ধর্ম হতে পারে, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, জৈন হতে পারে, পার্সি হতে পারে, যে কোনো ধর্ম, বর্ণ, জাত তুলে যদি কেউ কথা বলে, তার বাংলায় জায়গা হবে না। এই বাংলা রবি ঠাকুরের বাংলা, কাজী নজরুলের বাংলা, ফুরফুরার পীর আবু বকরের বাংলা। এই বাংলাতে কোন সাম্প্রদায়িক শক্তিকে আমরা মাথাচাড়া দিতে দেব না। এই বাংলা তাহের সাহেবের বাংলা, এই বাংলায় আমরা কাউকে মাথাচাড়া দিতে দেব না সাম্প্রদায়িক শক্তিকে। ধর্ম, বর্ণ, জাত, রাজনৈতিক পরিচয় থাকবে, ওটা থাকবে। সামাজিকভাবে আমরা এই বাংলার কেউ যদি অবক্ষয় করতে চায়, তাকে আমরা আটকাবো। এই ঐক্যবদ্ধ আমাদেরকে হতে হবে। এখন দেখার বিষয় মমতা ব্যানার্জির পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে। নিজে থেকে তো ব্যবস্থা গ্রহণ করেনি, আমরা যাতে ব্যবস্থা গ্রহণ করে এগিয়ে গিয়েছি, এফআইআর করেছি, সে অভিযোগ দায়ের করেছি, এফআইআর হিসাবে ট্রিট করুক, করে এর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিক। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি ভাঙড়ের বিধায়ক হিসাবে, আমি কিন্তু এটাতে কনসিডার করব না। আমি এর আগে অনেক ক্ষেত্রে, আপনি প্রশ্ন করতে পারেন, এর আগে অনেকে অনেকে বলেছে বিষয়টা আপনি এখানে রিয়্যাক্ট করেননি। সত্যি বলছি, আমি বিষয়টা দুটো কারণে রিয়্যাক্ট করিনি। ওই সেইভাবে যে এটা হয়তো মানে বলে ফেলেছে, জিনিসটা থেকে তিনি বলে ফেলেছে, একটু হিট অফ the moment, উচিত হয়নি, তিনি ক্ষমা চেয়ে নেবেন বা ভুল স্বীকার করে নেবেন। আর দ্বিতীয় হচ্ছে পুলিশ প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে, ওই জন্য আমি রিয়্যাক্ট করিনি। কিন্তু দেখছি আজকাল এটা বেড়ে চলেছে, এটা বেড়ে চলেছে, এই বেড়ে চলাটা আটকাতে হবে। সেই জন্য আমি আজ থেকে এখানে ওয়াদা করে যাচ্ছি, যে কোনো ধর্মের বিষয়ে, যে কোনো ধর্মের বিষয়ে একটা যদি কেউ খারাপ মন্তব্য করে, তার বিরুদ্ধে কেউ থাকুক আর নাই থাকুক, দেখবে নওশাদ সিদ্দিকী অভিযোগ করছে, তার বিরুদ্ধে আইনি লড়াই করছে, ছেড়ে কথা বলবো না। আমরা ধার্মিক মানুষ, আমার ধর্মীয় বিশ্বাস, আমি ইসলাম ধর্মের অনুসারী, আমার ধর্মীয় শিক্ষা হচ্ছে নিজের ধর্মকে পালন করো, অপর ধর্মকে রেসপেক্ট করো। তো আমি আমার ইসলাম ধর্মকে পালন করব। হিন্দু ধর্মকেও যদি কেউ আঘাত দেয়, রেসপেক্টের জায়গা থেকে আমি তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করব। সকলে।